আমি যেহেতু সঞ্চয়পত্র ডেস্কে অনেক দিন কাজ করেছি, আমি দেখেছি যে সঞ্চয়পত্র করার সময় এমন এমন সিলি সিলি ভুল হয়, আর যে ভুলগুলোর কারণে দুই তিন সপ্তাহ আপনার ঘুরতে হয় কিংবা আপনার অনেক হ্যাসেল হয়। তো যারা সঞ্চয়পত্র করেছেন কিংবা যারা সঞ্চয়পত্র করবেন, যাতে এই ভুলগুলো না হয় কিংবা এই ভুলগুলো থেকে সহজে কীভাবে পরিত্রাণ পাওয়া যায় সেটা জানার জন্য আপনি এই ভিডিওটা দেখুন, কারণ আমি একেবারে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক তথ্য দিব। আর ছোট্ট একটা ভিডিও দেখলে অবশ্যই উপকৃত হবেন। আসুন আমরা ভিডিওর মূল পর্বে চলে যাই। ভিডিও শুরু করার আগে বলছি, এই ভিডিওটা দেখার পরে যদি আপনার মনে হয় আরও কিছু জিজ্ঞেস করার আছে, অবশ্যই আপনি কমেন্টে জিজ্ঞেস করবেন, আমি কমেন্টে রিপ্লাই কমেন্টে আপনার প্রশ্নের অ্যান্সার দিয়ে দিব। তাহলে চলুন মূল ভিডিও শুরু করি। সঞ্চয়পত্র ক্রয়ের সময় আমার ব্যাংক হিসাব নম্বর, রাউটিং নম্বর, মোবাইল নম্বর অসাবধানতা বশত ভুল হয়েছে, সেক্ষেত্রে আমার করণীয় কী? ভুল সংশোধনের জন্য ইস্যু অফিস বরাবর আবেদন করবেন। মানে ইস্যু অফিস কোনটা? যেই ব্যাংকে কিংবা পোস্ট অফিসে, মানে যেখানে গিয়ে আপনি সঞ্চয়পত্র করছেন ওটাকে বলা হয় ইস্যু অফিস। মানে যা আপনি ধরেন সোনালী ব্যাংকে গিয়ে সঞ্চয়পত্র করছেন, তো আপনি সোনালী ব্যাংকে যাবেন, ওইখানে ওরা একটা আবেদন ফর্ম দিবে, ওই আবেদন ফর্মটা একটু ফিল আপ করে আবেদন করবেন। সেক্ষেত্রে আপনি অবশ্যই আপনার সঞ্চয়পত্র যে সার্টিফিকেটটা আছে সেই সার্টিফিকেটটা সাথে নিয়ে যাবেন, আর সাথে আপনার এনআইডি কার্ডের ফটোকপি নেবেন। আমি আমার ব্যাংক হিসাব নম্বর, মোবাইল নাম্বার পরিবর্তন করতে চাই, সেক্ষেত্রে আমার করণীয় কী? সঞ্চয়পত্র ইস্যু অফিস বরাবর আবেদন করুন। আপাতত মোবাইল নম্বর ও ব্যাংক হিসাব নম্বর পরিবর্তনের সুযোগ নেই। এটা আপডেট হয়েছে, মানে বর্তমানে কিন্তু আবার মোবাইল নাম্বার পরিবর্তনের সুযোগ আছে। কিছুদিন আগেও আমি এক গ্রাহকের মোবাইল নম্বর পরিবর্তন করে দিয়েছি। তো আপনি সেক্ষেত্রে আপনার আগের মোবাইল নাম্বারটা দিবেন ওই ফর্মে, বর্তমান মোবাইল নাম্বার, আর হলো যে আপনার যেই সার্টিফিকেট ওটা নেবেন, আর এনআইডি কার্ডের ফটোকপি নেবেন। টাইম লাগে এক সপ্তাহ দুই সপ্তাহ টাইম লাগতে পারে, কিন্তু আপনার মোবাইল নাম্বার পরিবর্তন হবে। সঞ্চয়পত্র ক্রয়ের সময় ব্যবহৃত আমার ব্যাংক হিসাব নাম্বারটি বর্তমানে বন্ধ, নিষ্ক্রিয় হয়ে গেছে, সেক্ষেত্রে আমার করণীয় কী? সংশ্লিষ্ট ব্যাংকে যোগাযোগ করে ব্যাংক হিসাবটি পুনরায় চালু করুন। সাথে করে এনআইডি কার্ড নিয়ে গেলে ব্যাংকে গেলে আপনার অ্যাকাউন্ট আবার চালু করে দেবে, ডোরম্যান থাকুক কিংবা ইনঅপারেটিভ থাকুক চালু হয়ে যাবে, এটা তো সমস্যা নেই, টাইমও লাগবে না। কর্মস্থল পরিবর্তনের কারণে সঞ্চয়পত্র ক্রয়ের সময় ব্যবহৃত আমার ব্যাংক হিসাব নাম্বারটি বর্তমান শাখায় স্থানান্তর করেছি, সেক্ষেত্রে আমার করণীয় কী? এটা একটা গুড কোশ্চেন। সঞ্চয়পত্র ইস্যুকারী কর্তৃপক্ষ বরাবর রাউটিং নাম্বার ও ব্যাংক হিসাব নাম্বার পরিবর্তনের জন্য আবেদন করুন। বর্তমান শাখা হতে ইস্যুকৃত এমআইসিআর চেকের পাতা কপি সংযুক্ত করতে হবে। মানে এইখানে আপনি যখন আবেদন করবেন তখন আবেদন করার ক্ষেত্রে আপনার তিনটা জিনিস লাগবে। সার্টিফিকেট লাগবে, আপনি বর্তমানে যেই ব্যাংকে অ্যাকাউন্ট করছেন মানে অ্যাকাউন্ট ট্রান্সফার করছেন সেই অ্যাকাউন্ট সেই নতুন ব্রাঞ্চের এমআইসিআর চেকের পাতার ফটোকপি লাগবে, আর আপনার এনআইডি কার্ডের ফটোকপি লাগবে। আমার সঞ্চয়পত্র স্থানান্তর করতে চাই, সেক্ষেত্রে আমার করণীয় কী? সঞ্চয়পত্র ওয়েবসাইট ভিত্তিক সিস্টেমে ক্রয়কৃত সঞ্চয়পত্র স্থানান্তর করার সুযোগ বা প্রয়োজন নেই। নতুন পদ্ধতিতে ক্রয়কৃত আমার সঞ্চয়পত্র হারিয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, পুড়ে গেছে, সেক্ষেত্রে আমার করণীয় কী? আচ্ছা, এটাকে বলা, এটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট যে আপনার সঞ্চয়পত্রের যে সার্টিফিকেট হারিয়ে গেছে, ঠিক আছে, তো সেক্ষেত্রে আপনার কি করতে হবে? এখন সার্টিফিকেট ছাড়া আপনি যদি ভাঙাতে যান তাহলে তো ভাঙাইতে পারবেন না যে কোনো সময়। তো সেক্ষেত্রে আপনার কী করতে হবে? নিকটবর্তী থানায় সাধারণ জিডি করুন, জিডির কপি, জাতীয় পরিচয়পত্র এবং ছবি সহ সঞ্চয়পত্র ইস্যুকারী কর্তৃপক্ষ বরাবর ডুপ্লিকেট সঞ্চয়পত্রের জন্য আবেদন করুন। আবেদন করলে পরে একটা ডুপ্লিকেট সঞ্চয়পত্র আপনাকে দিয়ে দেবে। আচ্ছা, ইস্যুকারী কর্তৃপক্ষ মানে হলো যে আপনি যেই ব্যাংকে সঞ্চয়পত্র করছেন সেটাই হলো ইস্যুকারী কর্তৃপক্ষ। সেখানে আপনি যাবেন, গিয়ে আপনি বলবেন আপনার সঞ্চয়পত্র সার্টিফিকেট হারিয়ে গেছে, তো তারা আপনার বাকি প্রসেসটা তারা করে দিবে। ক্রেতার মৃত্যুতে নতুন পদ্ধতিতে ক্রয়কৃত সঞ্চয়পত্রের টাকা নমিনি কীভাবে উত্তোলন করতে পারে? নমিনি সঞ্চয়পত্র ইস্যুকারী কর্তৃপক্ষ বরাবর আবেদন করবেন। আবেদনের সাথে নিম্নোক্ত সত্যায়িত কাগজপত্র জমা দিতে হবে। সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ পৌরসভা থেকে প্রাপ্ত ক্রেতার মৃত্যু সনদ, প্রযোজ্য ক্ষেত্রে মেডিকেল থেকে প্রাপ্ত ক্রেতার মৃত্যু সনদ, নমিনির জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, নমিনির দুই কপি ছবি, নমিনির নাগরিকত্ব সনদের কপি, নমিনির স্বাক্ষর সত্যায়নের কপি, নমিনির ব্যাংক হিসাবের এমআইসিআর চেকের পাতার কপি। ক্রেতার মৃত্যুতে নমিনি কি সঞ্চয়পত্রের বিনিয়োগ চালু রাখতে পারবে? হ্যাঁ, চলতি মেয়াদ চালু রাখতে পারবে। চলতি মেয়াদ শেষ হলে মূল নগদায়ন করে নমিনি বিধি মোতাবেক নিজ নামে সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন। ক্রেতার মৃত্যুর পর নমিনি সঞ্চয়পত্রের মালিকানা লাভ করে নতুন নমিনি যুক্ত করতে পারবেন? না, তবে মূল নগদায়ন করে নিজ নামে ক্রয়ের মাধ্যমে পছন্দ অনুযায়ী নমিনি নিযুক্ত করতে পারবেন। ক্রেতা ও নমিনি উভয়ই মারা গেলে কি করণীয়? আদালত নির্ধারিত ক্রেতার উত্তরাধিকারীগণ সঞ্চয়পত্রের মালিকানা লাভ করবেন। এই ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে সেটা হলো আপনি আপনার ইউনিয়ন পরিষদ থেকে আপনি একটা ওয়ারিশ সনদ নেবেন, আর এরপরে আদালত থেকে এটা হলো একটা বন্টননামা নেবেন। ওই বন্টননামা অনুযায়ী কিন্তু, মানে উত্তরাধিকারীদের যে বন্টননামা, সেই বন্টননামা অনুযায়ী কিন্তু আপনার এই সঞ্চয়পত্র টাকাটা ডিস্ট্রিবিউট হবে। আচ্ছা, এর বাইরেও যদি আর কোনো কোশ্চেন থাকে, থাকতেই পারে, সেক্ষেত্রে আপনি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানান, আমি প্রতিটা প্রশ্নের অ্যান্সার দিব।